আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চাঙাভাব অব্যাহত আছে। আজ সপ্তাহের তৃতীয় কার্যদিবসে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। এখন পর্যন্ত দুশো তেত্রিশটির দাম বেড়েছে, কমেছে আশিটির, আর অপরিবর্তিত রয়েছে উনআশিটি কোম্পানির শেয়ারের দাম। এখন পর্যন্ত লেনদেন হয়েছে ছয়শো চব্বিশ কোটি টাকার শেয়ার। সপ্তাহের তৃতীয় কার্যদিবস সোমবার মোট এগারোশো একাশি কোটি টাকার শেয়ার বেচাকেনা হয়েছিল। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও চাঙাভাবের মধ্য দিয়ে চলছে সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন। একানব্বইটি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, কমেছে একান্নটির, আর অপরিবর্তিত আছে একুশটি কোম্পানির শেয়ারের দাম। এখন পর্যন্ত লেনদেন হয়েছে পাঁচ কোটি টাকার শেয়ার। ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের তৃতীয় কার্যদিবসে লেনদেনের আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজ লেনদেনে কোন খাতের শেয়ারগুলো বেশি প্রভাব ফেলছে আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ সুমনা। সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। প্রথমে স্টক এক্সচেঞ্জের একটি খবর শেষ দিয়ে আপনার কোশ্চেনে আসছি আমি। প্রথমে আমরা দেখছি যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের চাঙ্গাভাবের মধ্য দিয়ে লেনদেন চলছে। আমরা সকাল থেকেই দেখছি যে আপনার লেনদেনের মধ্যে বেশ একটি তেজি ভাব বিরাজ করছে। আমরা এখন পর্যন্ত অর্থাৎ প্রথম তিন ঘন্টায় দেখছি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সাড়ে সাতশো কোটি টাকা লেনদেন ছাড়িয়ে গেছে। আমরা যদি এখন লেনদেন দেখি, এই মুহূর্তে লেনদেন হয়েছে প্রায় সাতশো একাশি কোটি টাকার শেয়ার। এছাড়া আমরা দেখছি যে আজকে লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। আমরা লেনদেন হওয়া শেয়ারগুলোর ভিতরে দেখছি ঢাকার বাজারে দুশো সাঁইত্রিশটা কোম্পানি দাম বাড়ার তালিকায় উঠে এসেছে, দাম কমেছে চুরানব্বইটি কোম্পানির শেয়ার। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি বাষট্টিটি শেয়ারের ক্ষেত্রে। আর সূচক আমরা দেখেছি ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসইএক্স সূচক একুশ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে এই মুহূর্তে পাঁচ হাজার ছয়শো পাঁচ পয়েন্টে। তো এরকম একটি বাজার আজকে আমরা দেখছি। গতকালকেও আমরা দেখেছিলাম প্রায় হাজার কোটি টাকার উপর লেনদেন হয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখেছিলাম গতকাল লেনদেন হয়েছিল এগারোশো একাশি কোটি টাকার শেয়ার। তো এই হলো বাজার পরিস্থিতি। সুমনা, আপনার মাধ্যমে আসলে দর্শকদের জানাতে চাই আমাদের সাথে আজকে আসলে গেস্ট হিসাবে উপস্থিত রয়েছেন Missus Saima Akter, deputy manager, Shakil Rizvi stock limited. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আজকে সপ্তাহের তৃতীয় কার্যদিবসে আমরা লেনদেন দেখছি মোটামুটি তেজি ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে। তো লেনদেনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনার কাছে জানবো।
শুরু থেকে আজকে লেনদেনটা বেশ ভালো হচ্ছে এবং ইন্ডেক্সের একটা স্ট্রং আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এবং সেই ধারা আজ তিন ঘন্টা পর্যন্ত অব্যাহত আছে। এবং আমরা ভলিউমের দিকে যদি দেখি যে volume day by day increasing increase করছে, সেটা একটা মার্কেটে একটা স্ট্রেংথ অনেক বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য এই মুহূর্তে ইনভেস্টরদের বাই প্রেশারটা অনেক বেশি, সেই জন্য ভলিউম, ইন্ডেক্স, ওভারঅল মার্কেট এই মুহূর্তে খুব ভালো অবস্থানে আছে।
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে আজকে যে বাজারে যে খাতগুলো রয়েছে সেই খাতগুলোর প্রাধান্য কোনটা কোনটা আপনার এইটা দেখছি আমরা।
বেসিক্যালি আজকে IT সেক্টরের প্রাধান্যটা বেশি, সেটা ভলিউমের দিক থেকে হোক, গেইনারের দিক থেকে হোক। IT সেক্টরের মধ্যে মোটামুটি সবগুলো IT sector সেক্টরের শেয়ারেরই প্রাধান্য আছে, যেমন আইএসএন আছে, বিডিকম আছে, আমরাটেক আছে, ইজেন আছে, সবারই মোটামুটি আজকে ভলিউম সাথে সাথে প্রাইসের আপ আছে।
আমরা একটু ফার্মাসিউটিক্যালস খাতগুলো দেখছিলাম, সেগুলো তো আপনার লেনদেনের এগিয়ে আছে, সেগুলোর কি অবস্থা?
জি জি ফার্মাসিউটিক্যালস আপনি যদি IT সেক্টরের পরেই যদি ভলিউমের দিক থেকে প্লাস দেখি ইন্ডেক্সের মুভমেন্টের দিক থেকে, সে ফার্মাসিউটিক্যালস খাত আজকে অনেক বড় ভূমিকা পালন করছে। সেক্ষেত্রে মনে করেন ওরিয়ম ফার্মা আছে, বিকন ফার্মা আছে, এরা লিড দিচ্ছে ইন্ডেক্সকে, প্লাস ওভারঅল খাতকে লিড দেওয়ার কারণে ফার্মাসিউটিক্যাল সেক্টর এই মুহূর্তে খুব ভালো অবস্থানে আছে।
মিস সাইমা আক্তার, আমরা দেখছিলাম যে এখানে আরো কিছু কিছু আপনার টেক্সটাইল বা অন্যান্য খাতগুলোর প্রাধান্য চোখে পড়েছে, সেগুলো সম্পর্কে একটু বলবেন।
জি জি ওভারঅল আজকে যেহেতু বিগ ভলিউম ভলিউম ইনক্রিজ করছে আজকে, সেক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরই পার্টিকুলার কিছু কিছু কোম্পানি প্রাধান্য আছে, যেমন ব্যাংকগুলোর আজকে প্রাধান্য আছে, বেশ কয়েকটা ব্যাংক ভালো ইন্ডেক্সেও আছে এবং ভালো ভলিউমও বৃদ্ধি পাচ্ছে, যেমন সিটি ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, সাউথ ইস্ট ব্যাংক আছে, তারপরে আছে যেমন টেক্সটাইল সেক্টর আছে, এই জেনারেশনে ভালো টেস্ট ট্রেড হচ্ছে, মালিক স্পিনিং হচ্ছে, এআইএল হচ্ছে, মানে আলিফ ইন্ডাস্ট্রিজ হচ্ছে। তো সব সেক্টর মিলিয়ে ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল, সার্ভিস সেক্টর আছে, যেমন আজকে রবি বাড়ছে, হ্যাঁ রবির অনেক শেয়ার লেনদেন হচ্ছে। তো ওভারঅল শুধুমাত্র পার্টিকুলার যে মিসেলিনিয়াস যেসব সেক্টরগুলো আছে সব সেক্টরই আজকে একটা মোটামুটি একটা তেজিভাব বিরাজ করছে।
আচ্ছা, আপনার কাছে একটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে আমরা বাজারে দেখছিলাম যে গতকালও হাজার কোটি টাকার উপর লেনদেন ছাড়িয়ে গেছে, আজকেও দেখছে যে আমরা লেনদেন একটু তেজি ভাব দেখা যাচ্ছে। তো এটার ইন্ডিকেশনটা কি আসলে, কি বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা ফিরছে?
হ্যাঁ, ডেফিনেটলি অনেক দিন পর বাজার একটা স্ট্রং আপ ট্রেন্ডে গিয়েছে, সেক্ষেত্রে ইনভেস্টররা অনেক তাদের আস্থা ফিরে জায়গাটা যে সে কি ছিল সেটা থেকে আর কাটিয়ে উঠে এখন ওরা বিনিয়োগমুখী হচ্ছে। এবং যদি আমি বলি ভলিউমের সাথে ইন্ডেক্সের সাথে প্লাস আরেকটা জিনিস যদি কনসিডার করি, এই মুহূর্তে মার্কেট পিই কিন্তু এখন একটা ভালো লেভেলে আছে, হ্যাঁ অ্যারাউন্ড টেন টু ইলেভেন এরকম পিই রেশিওটা আছে। সো মার্কেট পিও অলসো ইন্ডিকেট করে যে মার্কেট ফিউচারে আরও ভালো হবে, আর ভালো হওয়ার জায়গা আছে, আরও ইনভেস্ট করার সুযোগ আছে। সেই ক্ষেত্রে ইনভেস্টররা এই মুহূর্তে আরও মানে বাইয়ের দিকে ইন্টারেস্ট শো করছে।
জি, আপনার কাছে আমি সবশেষ জানতে চাই সেটি হচ্ছে যে তাহলে এই মুহূর্তে আসলে বিনিয়োগকারীদের কিভাবে বিনিয়োগে সিদ্ধান্ত নেওয়া উচিত?
ডেফিনেটলি জেনে শুনে বুঝে বিনিয়োগ করা উচিত বিনিয়োগ করা উচিত। কোনো রকম রিউমারে কান দেওয়া যাবে না। আমাদেরকে দেখতে হবে তার ইন্ডেক্সের মুভমেন্টটা কীরকম আছে, ভলিউম ইনক্রিজ করছে কিনা, কোনো নেগেটিভ কোনো সিচুয়েশন আছে কিনা, শেয়ারের পজিশন কি, শেয়ারের ফান্ডামেন্টাল কন্ডিশন কি। ভালো শেয়ারে ভালো বিনিয়োগ করলে এক সময় ভালো ফলাফল পাওয়া যাবে, এটাই আমরা আশাবাদী। আর সামনে যেহেতু আমাদের একটা ইয়ার ক্লোজিং এরিয়া আছে, টেক্সটাইলস একটা ইয়ার ক্লোজিং আছে, যা আশা করছি আমরা যেসব কোম্পানি ভালো ডিভিডেন্ড দিতে পারবে, যাদের ডিভিডেন্ড ইল্ড ভালো, সেসব শেয়ারে ইনভেস্ট করলে আশা করি বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এতক্ষণ সুমনা কথা হচ্ছিল আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা শাকিল রিজভী স্টক লিমিটেডের ডেপুটি ম্যানেজার সাইমা আক্তারের সাথে, তার কাছে আমরা বাজার নিয়ে বিস্তারিত শুনলাম। আর আমরা যেটি আগেও আপনাকে জানাচ্ছিলাম যে বাজারের প্রথম তিন ঘন্টার আসলে যে লেনদেনের যে অবস্থাটি, বেশ ভালো একটি লেনদেন চলছে, সূচকের চাঙ্গা ভাব রয়েছে, তেজি ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে। আমরা দেখেছি যে প্রথম তিন ঘন্টায় কিন্তু আমরা যেটি বলছিলাম সাড়ে সাতশো কোটি টাকা কিন্তু আপনার লেনদেন ছাড়িয়ে গেছে এবং আগামী আরও দেড় ঘন্টা লেনদেন আছে ঢাকার পুঁজিবাজারে। দেড় ঘন্টা শেষ হলে আমরা বুঝতে পারবো যে আজকে আমরা দিন শেষে ঢাকার বাজারে কত টাকা লেনদেন হচ্ছে। তো সব মিলিয়ে আসলে আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল সুমনা।
ইমন, আপনাকে ধন্যবাদ। অন্তর্বর্তী সরকার সংস্কারের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি বলে মনে করছেন অর্থনীতিবিদ, ব্যবসায়ী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। অর্থনীতির স্বার্থে ব্যবসায়ীদের রাজনৈতিক লেজুর বৃত্তি না করার তাগিদ তাদের। গতকাল বাংলাদেশ রিফর্ম ওয়াচ নামের নতুন প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলা হয়।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম ও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির আয়োজনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো বাংলাদেশ রিফর্ম ওয়াচ এর, যারা মূলত জনগণের আকাঙ্ক্ষা, রাজনৈতিক সংস্কার, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, জলবায়ু, নারীর অধিকার, গণতান্ত্রিক জবাবদিহিতা ও সুশাসন সহ নানা বিষয় পর্যবেক্ষণ করবে।
মানে বিশ্লেষণ এবং প্রচারণার অংশ হিসেবে নিব।
সোমবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ রিফর্ম ওয়াচের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সংস্কার নিয়ে কথা বলেন ব্যবসায়ী, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা।
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই ব্যবসায়ী সংগঠনগুলোর স্বচ্ছতা, জবাবদিহিতা এবং লেজুর বৃত্তিহীন ভূমিকা পালন করাটা অত্যন্ত জরুরি।
সংস্কারের বিষয়ে আমাদের মনোনিবেশ করতে হবে, আমাদের ওয়াচ করতে হবে, যাই করতে হয় যাতে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন পাই।
জনচাহিদাটা কি ছিল, তার আলোকে রিফর্ম কোনটা হওয়া দরকার এবং সেটাতে অগ্রগতি হচ্ছে কিনা।
সংলাপে সিপিডির চেয়ারপারসন অধ্যাপক রেহমান সোবহান বলেন, সংস্কার ছাড়া নির্বাচন ঝুঁকির মধ্যে পড়বে। আর সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানান, কোথাও কোথাও মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার পথ হারিয়ে ফেলেছে।
ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য এবং পরামর্শের জন্য। এই অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছে?
এই প্রশ্নটি এখন আমাদের মনের ভিতরে বড়ভাবে আসছে যখন আমরা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ঘটনাবলী দেখছি এবং নির্বাচনের প্রস্তুতিতে বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি।
Holding out the danger that if reforms are not completed, then uh, elections may be in danger and some people may not participate in elections.
আমার মনে হয় দেশে সংস্কার ছাড়া নির্বাচন হলে নির্বাচন ঝুঁকির মুখে পড়বে এবং কিছু মানুষ ভোট গ্রহণে অংশগ্রহণ করবে না।
বর্তমানে দেশে সংস্কারের যে সুযোগ এসেছে তা হারিয়ে যেতে দেওয়া যাবে না বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকেরা।
দিয়ে কিন্তু আমরা পার পাবো না। আমাদের সেই চাহিদা সৃষ্টি করার জন্যই নাগরিকের কণ্ঠস্বরের সাথে, রাজনীতির কণ্ঠস্বরের সাথে, সামাজিক আন্দোলনের কণ্ঠ।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিষেধাজ্ঞা শেষে এখন ইলিশ সহ সব ধরনের মাছ শিকারে ব্যস্ত জেলেরা। চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে মিলছে না কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ। এর ফলে গুনতে হচ্ছে চড়া দাম। এ বিষয়ে জানাতে চাঁদপুর থেকে যুক্ত আছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, চাঁদপুরে আজ ইলিশের দাম কেমন দেখছেন? বাজারের সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
জি সুমনা, আপনি যেমনটি বলছিলেন, এই নদী নদী এবং সাগরে ইলিশ ধরা পড়ছে কম, যে কারণে চাঁদপুরের বাজারে ইলিশ আসছে খুবই কম। আজকেও চাঁদপুরের বাজারে পনেরো থেকে বিশ মণ ইলিশের আমদানি হয়েছে, অথচ এটি ইলিশের ভরা মৌসুম। অন্যান্য বছর এই সময়ে চাঁদপুরে কয়েকশো মণ ইলিশ প্রতিদিন আমদানি হতো। এই ইলিশ আমদানি যেহেতু কম, সে কারণে ইলিশের বাজার কিন্তু অত্যন্ত চড়া। আহ আজকের বাজারে ইলিশ এক কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা দরে। এর সাতশো গ্রাম আটশো গ্রাম আটশো গ্রাম ইলিশ যেটি সেটি বিক্রি হচ্ছে আঠারোশো থেকে উনিশশো টাকা দরে। এতে করে যেই সারা দেশের বিভিন্ন জায়গা থেকে যে ক্রেতারা চাঁদপুরে এই বড় স্টেশন মাছের বাজারে আসেন, তারা কিন্তু হতাশা প্রকাশ করেছেন যে আসলে এই সময়ে এখন তো ইলিশ আহ বিদেশে রপ্তানিও হচ্ছে না, সেক্ষেত্রে দেশের বাজারে ইলিশের এত চড়া দামে ক্রেতারা কিন্তু হতাশ। তো আমি কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আজকে ইলিশের দাম কেমন, মাছের আমদানি কম কেন?
মাছের আমদানি কম, নদীতে একেবারে মাছ নেই। নদীতে জেলেরা গিয়ে মাছ পায় না, খালি নৌকা নিয়ে ফিরে আসে, দুই চারটা মাছ পায়, এই জন্য মাছের দাম বেশি। দুই চারটা মাছের জেলেদের খরচের টাকাও হয় না, প্রতিনিয়ত জেলেরা লস দিয়ে চলে, এই জন্য মাছের দাম অতিরিক্ত বেশি।
ও, তো যেমনটি শুনছিলেন, আসলে চাঁদপুরে অন্যান্য মাছের দরও কিন্তু বেশি। এইখানে গলদা চিংড়ি বিক্রি হচ্ছে এক হাজার থেকে তেরোশো টাকা দর পর্যন্ত। এই পাঙ্গাস, সহ রুই, কাতল অন্যান্য মাছও কিন্তু গত মাসের তুলনায় এই এই সপ্তাহে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা কেজি দরে বেশি বিক্রি হচ্ছে। ইলিশের দামও গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে দুইশো থেকে তিনশো টাকা চাঁদপুরের বাজারে বেশি বলে ব্যবসায়ীরা বলছেন।
রনি, আপনাকে ধন্যবাদ। নওগাঁয় অসময়ে চাষ হচ্ছে উচ্চ ফলনশীল তরমুজ। বর্ষা মৌসুমে এসব তরমুজ চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন চাষিরা। জেলার কৃষকরা আধুনিক প্রযুক্তির সহায়তায় তরমুজ চাষ করায় কৃষিতে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে।
গাছে গাছে এভাবেই ঝুলছে কালো রঙের লম্বা আকৃতির তরমুজ। দেখতে নজর কাড়া, পাশাপাশি এই তরমুজ খেতেও সুস্বাদু। বিঘাপতি পনেরোশো থেকে দুই হাজার তরমুজ পাওয়া সম্ভব। নওগাঁ জেলা কৃষি বিভাগ বলছে, আধুনিক কৃষি প্রযুক্তি প্রদর্শনী প্রকল্পের আওতায় জেলার রানীনগর, সদর, মাধবপুর ও নিয়ামতপুর উপজেলার বেশ কিছু জমিতে এই তরমুজ চাষ হচ্ছে। প্রতিদিনই আশপাশের এলাকার উৎসাহী কৃষক ও দর্শনার্থীরা চাষাবাদ দেখতে আসছেন।
ওই বর্ষার সময় তো তরমুজ পাওয়া যায় না, কিন্তু এখন দেখছি এগুলো খুব সুন্দর হয়ে ধরেছে।
আর কি দেখতে সুন্দর লাগলো আর কি, এই ক্ষেতটা আমরাও করব।
যাচ্ছে যে তরমুজগুলো খুব সুন্দরভাবে ধরছে এবং আশা করা যায় যে ভালো ফলন পাওয়া যাবে।
প্রতি কেজি আমি সত্তর দরে পাই, হ্যাঁ সত্তর টাকা দরে পাইকারি দিচ্ছি। হ্যাঁ, অনেকে আছে ক্ষেত থেকে নিয়ে যাচ্ছে। তোমরা ক্ষেত।
তরমুজের ভেতরের অংশ গাঢ় লাল রঙের। কৃষি বিভাগ বলছে, উচ্চ ফলনশীল মার্শাল জাতের এই তরমুজ উচ্চমাত্রার ভাইরাস সহনশীল। গাছ রোপণের মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনেই ফসল সংগ্রহ করা যায়।
হাইব্রিড জাতের মার্সেলো তরমুজ। এখানে মালচিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে, পাশাপাশি পোকার জন্য সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে। এতে করে কৃষকের বালাইনাশকের যেমন একটা খরচ কম হচ্ছে, তেমনি বিষ মুক্ত একটা সবজি উৎপাদন করা হচ্ছে।
বর্ষাকালে চাষ হওয়া পরিপক্ক প্রতিটি তরমুজের ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। লাভজনক এই তরমুজের চাষ আগামীতে আরও ছড়িয়ে পড়বে এমনটাই আশা জেলা কৃষি বিভাগের।
কোনোটা তো ম্যাচ পোকা নষ্ট করেনি না।
দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফা বেড়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে বাইশ ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার তিনশো চৌত্রিশ টাকা। একুশ ক্যারেটের দাম এক লাখ সাতষট্টি হাজার চারশো তিপ্পান্ন টাকা আর আঠারো ক্যারেট মানের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকায়। অন্যদিকে সনাতন পদ্ধতির ভরির জন্য গুনতে হচ্ছে এক লাখ আঠারো হাজার সাতশো নব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম আজও ওঠানামা করছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল বিক্রি হচ্ছে চৌষট্টি দশমিক নয় আট ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর জ্বালানি অর্থাৎ ওপেক বাস্কেটে ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক ছয় পাঁচ ডলারে। আর দুবাইয়ে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক তিন আট ডলারে। এদিকে ভারতের বাজারে প্রতি ব্যারেল তেল বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক দুই দুই ডলারে।